আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতেও কিছু শার্টের কালেকশন দেখাবো। যারা শার্ট পাইকারি কিনে ব্যবসা করতে যাচ্ছেন, একেবারে পানির দামে এই ধরনের শার্টগুলো পাইকারি কিনে আপনারা ব্যবসা করতে পারবেন কাজী সাদাফ ফ্যাশনের গোডাউন থেকে। এই ধরনের কালেকশনগুলো আসলে এত কমে কিভাবে দেয় বিস্তারিত সবই জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন আমাদের শাহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মহসিন ভাই, ভালো আছেন?
আছি তো ভালো ভাইয়া। বিগত ভিডিও একটা দিয়েছিলাম, মোটামুটি অনেক ব্যবসায়ীরা মালটাল কিনেছে।
জি ভাই।
তো অনেক ব্যবসায়ীরা জানতে চায় আপনাদের এখানে যে আসলে এই শার্টগুলো আপনারা পাইকারি দিচ্ছেন এত কমে কিভাবে সম্ভব ভাই দেন আপনারা?
ভাই আসলে মহসিন ভাই আগের ভিডিও তো বলা হয়েছিল যে কিভাবে আমরা কালেক্ট করি।
আচ্ছা
আসলে ভাই এগুলো আমাদের দেখা যায় আমাদের গার্মেন্টসের টুকরা কাপড় দিয়ে আমরা তৈরি করি। দেখা যায় কোনোটা দিয়ে বিশ পিস মালও হয়, কোনোটা দিয়ে বারো পিস মালও হয়, বা কোনোটা দিয়ে ছয় পিস মালও হয়।
আচ্ছা আচ্ছা,
এমন দেখা যায় ভাই আমাদের প্রত্যেকটা মালই মোটামুটি প্রথম রেশিও মিলানোই থাকে। এবং আমাদের প্রত্যেকটা মাল দেখছেন ভাই বান্ডিল বাই বান্ডিলই থাকবে ভাই, ঠিক আছে?
হুম, মানে এই ফেব্রিকগুলো মূলত আপনারা হচ্ছে গার্মেন্টস থেকে স্টকলট আকারে কিনেন নাকি?
জি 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 জি। কিন্তু ভাই এই সব যে কাপ আমরা যেগুলো ফেব্রিক্স আপনাকে দিচ্ছি না ভাই, এই ফেব্রিক্সগুলো ভাই মূলত আপনি বড় বড় যদি আপনার শোরুম থেকে, ট্রেড সেন্টার থেকে, তারপর উত্তরা, কোনাবাড়ি, গাজীপুর এইসব জায়গাতে যদি আপনি কিনতে যান না ভাই, এই মাল সর্বনিম্ন আপনি দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা নিচে কখনোই কিনতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, জি। আর আপনারা দিচ্ছেন কত?
আমরা দিব ভাই, আগে দুটা কালেকশন দেখাই, তারপর আগে কাপড় দেখবে, কালেকশন দেখবে, ডিজাইন দেখবে।
আচ্ছা আচ্ছা
যদি ইউনিক মনে হয় যে না, মনে হচ্ছে যে না ভাই আসলে ঈদের কালেকশন দিচ্ছে ভাই, তাহলে আমাদের থেকে মালগুলা কালেক্ট করবে ভাই।
আচ্ছা আচ্ছা, শার্টটা কিন্তু চমৎকার,
এগুলো আমাদের, জি ভাই, আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল। এটা ভাই অরিজিনাল ভাই সফট কটন ভাই, দেখছেন এই যে কাপড়টা দেখেন ভাই, এগুলো ভাই আমাদের নিজস্ব ভাই, ঠিক আছে?
গার্মেন্টস কটন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আমরা ওই যে টুকটাক কাপড় দিয়ে বানিয়েছি, কি বললাম, কোনোটাতে ছয় হয়েছে, কোনোটাতে বারো পিস হয়েছে ভাই।
আচ্ছা,
এগুলো ভাই রেটটা আরো দুইটা কালেকশন দেখে তারপর বলি। এই যে মহসিন ভাই, এই যে দেখেন আরো একটা কালেকশন বিভিন্ন ভাই।
ওকে। এটার মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে এক কথা বলতে গেলে।
এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের প্রিন্ট ভাই, অরিজিনাল।
আচ্ছা,
এটা ভাই আপনার কাপড় ছিঁড়ে যাবে ইনশাল্লাহ, আপনার প্রিন্টের কিছু হবে না ভাই।
প্রিন্ট উঠবে না।
এটা অরিজিনাল গার্মেন্টসের প্রিন্ট। এটা এমন না যে আমরা এক কালা মালের উপরে ছাপা করছি, তা না, অরিজিনাল গার্মেন্টসের ভাই। এগুলো ভাই একদম শিলি কন্ডিশন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে ভাই। এই যে দেখেন চাপটা দেখছেন ভাই, আমাদের প্রত্যেকটা মাল নিজস্ব ভাই।
হুম,
এগুলা রেট কি দিব ভাই জানেন? যেন বাইরে নিয়ে ভাই দুই থেকে আড়াইশো টাকা বিক্রি করতে পারে, আমি ধরে দিব একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র দেড়শো টাকা ভাই।
কত ভাইয়া? মাত্র দেড়শো টাকায়। সাইজ কি কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে ভাই এম এল এক্সেল ভাই, তিনটা করে সাইজ থাকবে।
আচ্ছা, তিনটা করে।
জি ভাই, জি, তিনটা করে সাইজও থাকবে ভাই।
এই কাপড়ের মধ্যে আবার তিনটা করে সাইজও করেন আপনারা?
এই যে দেখেন কালেকশন ভাই,
আচ্ছা, ওরে দারুণ রে ভাই, এই শার্টগুলো একদম পিওর সুতির মধ্যে আসছে, চমৎকার।
পিওর, একদম পিওর কটন ভাই। এখন তো গরম ভাই, দেখা যায় গরমে কটন ছাড়া চলবে না ভাই।
হুম, আচ্ছা, সব কি ফুল ফুল স্লিভই হয় না হাফ হাতাও হয়?
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। এই যে ভাই, ভাই হাপাতো পাওয়া যায় আমাদের কাছে। এই যে দেখেন মালটা দেখছেন ভাই,
হুম, ওরে দারুণ, দেখেন তো ডিজাইনটা খুব সুন্দর।
এটাও ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
এটাও থাকবে একশো পঞ্চাশ। দেখেন এগুলো নিয়ে কিন্তু আপনার সাড়ে তিনশো টাকাও তো অনায়াসে বিক্রি করা সম্ভব নাকি?
ভাই দেখা যায় কি বেশি প্রফিটের প্রয়োজন নাই, সে দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করলে এক পিস মাল একশো টাকা ভাই।
আচ্ছা, একশো টাকা পার পিসে,
দশ পিস বিক্রি করতে পারলে কত ভাই? মাত্র দশ পিস বিক্রি করতে পারলে এক হাজার টাকা ভাই, মাসে তিরিশ হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আরো কিছু কালেকশন দেখা, এটি প্রত্যেকটা মাল ভাই আমাদের অরিজিনাল গার্মেন্টসের পিন ভাই, ঠিক আছে?
হুম, এই দেখেন,
প্রত্যেকটা মাল ভাই। এই যে একটা হোয়াইটের ভিতর অনেকে আছে হোয়াইট লাভার ভাই, ঠিক আছে?
হুম,
সব ধরনের ভাই, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন যে হ্যাঁ, শার্টের ভিতরে গেঞ্জির ভিতরে যা যা আছে সবই আমি ইনশাল্লাহ এই ঘরের থেকে দেওয়ার চেষ্টা করবো ভাই।
শার্টের ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, পরের আইটেম দেখতে পাচ্ছি।
এই যে ভাই আরো কিছু কালেকশন দেখাই ভাই। আমাদের প্রত্যেকটা মাল ভাই আপনার কটন, ফেন্সি, টুইল, বিভিন্ন ধরনের কাপড় পরে তো ভাই, কিন্তু ভাই কোনো কাপড় আপনি কোনোটার থেকে কোনোটা ফালাতে পারবেন না, এক একটা চাইতে এক একটা সুন্দর।
হুম হুম
এটা শার্টনের ভিতরে ভাই দেখছেন, এটার মালটাও দেখছেন ভাই, কাপড়টা দেখছেন, কোয়ালিটিটা দেখছেন, শিলি, এগুলা ভাই মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম হুম
এই যে ভাই আরো কিছু, এই যে ভাই স্টাইপের ভিতরে দেখাই, মানে চেক বলেন, এক কালার বলেন, তারপর আপনি স্টাইপ বলেন, সকল ধরনের আইটেমই আছে ভাই।
হুম হ্যাঁ দেখ,
দেখছেন স্ট্যান্ডার্ড লেভেলের একটা চেক।
হুম
এইসব মাল নিয়ে যদি ভাই কোর্ট কাছারির সামনে যদি বসে ভাই, বৈশা যদি দুশো পঞ্চাশ টাকা বিক্রি করে ভাই, মাল মুড়ির মতো চলবো ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মানে হুম আচ্ছা, শহরগুলোর বিভিন্ন পয়েন্টে অনেক ব্যবসায়ীদের দেখি আমরা ভ্যানে করে এই যে জোড়া পাঁচশো, জোড়া ছয়শো করে বিক্রি করে এই শার্টগুলা, এই আপনাদের থেকে নিচ্ছে?
জি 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 ভাই, আমার আমার থেকে নেবে, আমার থেকে, মূলত আমার থেকে ভাই।
বেশিরভাগ হকাররা আপনাদের থেকে নিয়ে ব্যবসা করতেছে না?
কারণ ভাই আমার মতো কেরানীগঞ্জে কেউ কালেকশন দিতে পারবো না তো ভাই, আমার মতো কালেকশন সবাই দিতে পারবো না।
আচ্ছা, এই যে দেখেন, দেখেন,
আমার কাছে কুরিয়ার অর্ডার দেওয়ার চাইতে আপনার আগে আমার দোকানে আসবেন, এক কাপ চা খাইবেন, তারপর ভালো লাগলে মাল নিবেন ভাই, পছন্দ হলেই নিবেন ভাই।
মানে পছন্দ হইলে নিবেন, না হলে নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আসেন দেখেন কথায় কাজে মিল আছে কিনা, নাকি?
জি মিল আছে নি আপনি দেখেন ভাই। এই যে ভাই মহসিন ভাই দেখেন, এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, দেখছেন ওয়াশগুলো দেখছেন?
হ্যাঁ আচ্ছা, আর এই যে এই পাশে দেখা যাচ্ছে এক একটা ডিজাইন দেখেন, এখানে কিন্তু এমন না যে এক ডিজাইনের আপনি মনে করেন দুই চার পাঁচশো সাতশো এক হাজার পিস পাবেন।
না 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 ভাই,
হ্যাঁ, মানে হয়তো দেখা গেল এই যে এই যে যে কাপড় যতটুকু আসে ওই হিসেবে বানানো হয় নাকি?
না না, এই যে দেখেন দশটা হয় বারোটা হয়, যেটা দেয় যেটা হয় আর কি, ওই হিসাবে আমরা তৈরি করি ভাই। দেখেন এই যে আগে বুঝাই দিই, যেমন এই যে দেখেন এটা দিয়া দুই চার ছয় আট দশ, দশ পিস মাল হয়েছে ভাই, দশটাই, ঠিক আছে ভাই, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই দশ পিসের মধ্যেই এম এল এক্সেল সাইজ পাবে।
হ্যাঁ তিনটা করে সাইজ করে দিব।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে শার্টে।
এখানে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
তো শার্ট দেখলাম মাত্র দেড়শো টাকায়।
জি ভাই,
আরেকটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি আইটেম?
এগুলা ভাই, এগুলো কি জানেন প্রিমিয়াম কোয়ালিটির বক্স শার্ট ভাই, বাচ্চাদের, বাচ্চাদের ভাই।
হ্যাঁ, পেঁচানো পেঁচানো বড় বাচ্চাদের।
এখন দেখ জি ভাই, বাচ্চাদের শার্টও আসছে।
আচ্ছা, বাচ্চাদেরও শার্ট আসছে।
এখন একটা বিষয় কি ভাই, ভাই একটু দেখেন না, বক্সে ভাই বারোটা থাকবে, আরেকটা থাকবে আঠেরো পিসের ভাই, ঠিক আছে
আচ্ছা, এগুলো কি বক্সে থাকবে কয়টা করে? আচ্ছা আচ্ছা, সিজনে কিন্তু ভাই ব্যবসায়ী ভাইদের এটা খুব প্রয়োজনীয় একটা আইটেম, বাচ্চাদের শার্ট।
ভাই। আইটেম তো প্রয়োজনীয়, তার চেয়ে বড় কি জানেন, তার চেয়ে বড় জিনিস আমি যে রেট দিব ভাই, এই রেট শুনে তো কাস্টমার আসমান থেকে পড়বে ভাই।
হুম হ্যাঁ, এরে ভাই, এটা তো চায়না ফেব্রিকের মধ্যে আসছে।
একদম চায়নার ভিতরে ম্যাগনেট স্টিচ কাপড় ভাই।
হ্যাঁ, স্টিচ ম্যাগনেটে।
হ্যাঁ, এই একটা মাল আমার পাশে কালীগঞ্জ বাজার আছে ভাই, এই বাজার থেকে কিনতে যাবে একশো ষাট থেকে সত্তর টাকা লাগবে, আমি দিয়ে দিব মাত্র একশো পঁচিশ টাকা ভাই, একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, চমৎকার তো। হ্যাঁ, একশো পঁচিশ টাকা এই শার্ট।
হ্যাঁ, সাইজটা বলি ভাই, বিশ থেকে ছাব্বিশ, আঠাইশ থেকে আটত্রিশ, চল্লিশ থেকে বাহান্ন ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আমি দুই চারটা কালেকশন দেখাই, একটা ভাই ছোটও দেখাই, হ্যাঁ যেহেতু এটা মাজারো সাইজ দেখাইলাম ভাই, হ্যাঁ এটা মাজারো সাইজটা দেখালাম।
হুম, ছোট, একদম ছোট গ্রুপের গুলো। হ্যাঁ, আচ্ছা, গ্রুপের ব্যবধানে প্রাইস ডিফারেন্স না সব এভারেজ?
প্রাইস ডিফারেন্স বলতে ভাই যেটা ওই যে বিশ ছাব্বিশ বললাম ভাই, এই যেমন এটাই বিশ ছাব্বিশ ভাই, ঠিক আছে, এটা ভাই আপনার একশো পঁচিশ টাকা ভাই।
হুম আচ্ছা,
তারপর দেখা যায় যেটা ওই যে আঠাইশ আটত্রিশ বললাম, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা ভাই।
হুম আচ্ছা আচ্ছা, মানে বয়েজ গ্রুপ, যেটা বয়েজ গ্রুপ, হ্যাঁ, এটা হচ্ছে বডি
তারপর একটা বড় দেখাই ভাই, যেটা ওই যে আমি চল্লিশ বাউন্ন বললাম। হ্যাঁ আসলে কি ভাই দেখা যায় একটা বড় মাল তৈরি করলে তো একটু কাপড় বেশি লাগে ভাই, সেক্ষেত্রে ভাই আমার তো পাঁচটা টাকা চাচ্ছি, আমি বেশি চাচ্ছি না, মাত্র পাঁচ টাকা দিবেন আমাকে ভাই।
স্বাভাবিক। হ্যাঁ, আচ্ছা, অ্যাডাল্ট বয়েজ গ্রুপের এগুলো কিন্তু।
জি জি, প্রত্যেকটা মাঝে দেখেন, এই যে এটা বাউন্ন সাইজ করলাম ভাই, এই যে দেখেন এটা দেখেন, দেখছেন সাইজ দেখছেন, আমি ভাই এটা একশো পঁয়ত্রিশ টাকা দিব।
হ্যাঁ, আচ্ছা, একটা খুলে দেখি আমরা। এই যে দেখেন,
এটা কোন লোকে ভাই দোকানে বেচুক বা ফুডে বেচুক, ফুডেই ধরলাম ভাই, ফুডে কোনো লোক এটা দুশো টাকা না বিক্রি করতে পারবো ভাই, একদম চোখ বন্ধ করে বিক্রি করবো শোরুমে ভাই।
অনায়াসে বিক্রি করতে পারবেন।
এইসব মাল আপনি কিনতে চাইবেন, আমরা ঈদে তো মার্কেটিং করা আমরা বাচ্চাদের জন্য ভাই, এই মাল ভাই তখনই শোরুমে টানতে হবে চার পাঁচশো টাকা দিয়ে ভাই, তার নিচে তো কিনাই যাবো না আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো থাকবে হচ্ছে বারো পিসের পেটি, এভাবে বক্সে এভাবে পেটি করে বারোটা বারোটা করে থাকবে নাকি?
জি জি প্রত্যেকটা, হ্যাঁ এই যে ভাই বারোটা করে, এই যে দুই চার, এই যে দেখেন, এই যে দেখছেন আমি মালটা খুলেই দেখালাম ভাই।
আচ্ছা, কালার মিলিয়ে দিলে সাইজ মিলানো থাকবে।
এগুলো আমায় ওই যে একশো পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, জি বিভিন্ন ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখানে বিভিন্ন ধরনের ডিজাইন ডিজাইন আছে নাকি?
এই যে ভাই আরেকটা মাল দেখাই, এটা এক কালারের ভিতরে ভাই।
এটা বয়েজ গ্রুপেরই।
জি বয়সই, এই যে বয়স মালই ভাই।
আচ্ছা, ওরে দারুণ রে ভাই, স্ন্যাপ বাটন দিছে।
তাও আবার এই যে বাটাম দেখেন না ভাই, হ্যাঁ ভাই দেখেন মাল কি দিছি ভাই, মানে মাল সুন্দর আছে ভাই।
হ্যাঁ, আরে দারুণ তো।
এই যে দেখেন, এই যে এটা ওই যে একশো পঁয়ত্রিশ টাকা ভাই।
এটা রেট কত?
এগুলো এই যে দেখেন
মজার বিষয়, ব্যবসায়ীরা এইসব মাল নিয়ে ব্যবসা করেন ভাই, এইসব মাল যদি না নেন লাভ করবেন কি সিজনে নাকি ভাই?
লাভ করবেন কিসে ভাই, এটাই লোক কথা ভাই। এই যে দেখেন, ঠিক আছে, এটা একশো পঁয়ত্রিশ টাকা
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা এই শার্টটা ও চোখ বন্ধ করে কিন্তু আড়াইশো টাকা আপনারা দোকানে বেচতে পারবেন।
ভাই। আপনি কাজ দেখছেন ভাই, এই যে দেখেন আবার সামনে দুটো পকেটও আছে ভাই।
হুম হুম, আচ্ছা, এরপরে কি টি শার্টের কালেকশন তো আছে প্রচুর নাকি?
এটা ভাই একশো পঁয়ত্রিশ টাকা ভাই। ভাই তাছাড়া ভাই হ্যাঁ টি শার্টের কিছু কালেকশন দেখায় ভাই। টি শার্ট আমাদের কাছে আপনার মোটামুটি ভাই আশি টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আমি ভাই আগে আশি টাকার একটা মাল দেখাই, তাহলে ভাই বাইরে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে?
হুম হুম, দেখাই, দেখেন এগুলো হচ্ছে,
আগে একটা আশি টাকার মাল দেখাই ভাই। একটু কাপড়টা খালি দেখবেন ভাই। আসলে মহসিন ভাই আপনি তো ধরতেছেন, যখন আমার কাস্টমার এসে কাপড়গুলো ধরবে না ভাই, আশা করি ভাই তাদের মন ঠান্ডা হয়ে যাবে ভাই।
হুম হুম, এই টি শার্ট আশি টাকা স্টিচ কাপড়ের মধ্যে দেখেন।
ফেব্রিক আশি টাকা ভাই, ঠিক আছে ভাই, স্টিচ কাপড়ের ভিতরে ভাই। এই যে মাল দেখেন, এগুলো কিন্তু ভাই ছয়টা করে কালার হবে ভাই।
আচ্ছা, কালার আছে, এই যে রেশিও আছে কালারগুলো।
এই যে আমি একটু কালারগুলো দেখাই আপনাকে।
হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটা আমাদের কালার দেখেন, এই যে এক কালার, দুই কালার, এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এরকম মানে ছয়টা করে কালার থাকবে ভাই, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা,
এগুলা ভাই আশি টাকা থেকে শুরু ভাই।
সাইজ এম এল এক্সেল এটা।
জি সাইজ এম এল এক্সেল ভাই, আশি টাকা থেকে শুরু হবে ভাই।
ওকে,
তাছাড়া ভাই এই যে দেখেন, এটা একটু দেখেন ভাই কাজটা ভাই, আমাদের মালের যে আমরা যে সাইজ দিব, ওই যে বলবেন যে মাল তারা কম রেটে বিক্রি করতেছে, সাইজ পাকা থাকবে না ভাই, ওরকম না ভাই।
দাম কম, হ্যাঁ, সাইজ সাইজ পাওয়া, হ্যাঁ,
আপনি আসবেন, আমি যে একটা কথা শুরুতেই বলছি যে আপনার যদি মনে হয় যে মাল নিয়ে আপনি দুই পয়সা কামাইতে পারবেন, তাহলে আমার থেকে প্রোডাক্টগুলো কিনবেন।
হুম, এইটা রেট কেমন?
এটা ভাই নব্বই টাকা ভাই।
এটা আবার নব্বই টাকা।
এই যে দেখেন, এটা এইটা দেখেন, কাজটা দেখেন, হ্যাঁ এটা ভাই নব্বই টাকা ভাই।
অ্যাম্বস একটা প্রিন্ট আছে সুন্দর, হ্যাঁ,
এগুলা কিন্তু ভাই আমাদের অনেকগুলা কালার থাকে ভাই, বুঝছেন?
হুম, এরকম কালার থাকবে, ছয়টা কালার।
আমি তো জাস্ট আপনাকে দেখালাম যেরকম ভাই পেটি মানে কালার মিলানো থাকবে, হ্যাঁ আপনি যেন বিক্রি করতে আপনার সুবিধা হয় ভাই।
আচ্ছা, ও পলো আছে না?
তাছাড়া ভাই আমি পলোর কালেকশন দেখাই আপনাকে। জি ভাই সব আছে, বলছি না।
পলো কত থেকে শুরু?
এগুলা ভাই আমার একশো বিশ টাকা থেকে শুরু ভাই, হ্যাঁ মাত্র ভাই।
মাত্র?
আমি ভাই যে এগুলা কিন্তু ভাই কালার থাকবে ভাই, যে দেখেন এক কালার, দুই কালার, এই যে কালার দেখছেন ভাই, এগুলো কালার থাকবে।
দেখেন, হুম, কালারগুলো, হ্যাঁ,
আমি একটা মাল আপনাকে খুলে দেখাই
এত কমে যদি পান দর্শক আর দশ জায়গায় ঘুরবেন কেন, চলে আসেন আপনারা।
না আমি ভাই, আপনি একটা ভাই আসলে এই যে হাতায় কপ গলায় কপ, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
আবার ভাই এতটুকু কাজ দেখান না ভাই, একটা দেখা যায় কি এই মালটা আমার দোকানে আসলে ভাই এক দোকান থেকে সব নিয়ে যেতে পারবে, কিছু লাগবে না।
স্টোনের কাজ আছে। হুম
আমার বড় একটা শোরুম ভাই, আসবেন দেখবেন, ভালো লাগলে মাল নেবেন ভাই।
হুম, এটা রেট ছিল কত যেটা দেখালাম?
তারপর একটা চায়না মালের ভিতরে দেখায় যাই, এটা একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, এটা চায়না ফেব্রিকের না?
এই যে একটা দেখেন, এই মালটা দেখেন, হ্যাঁ এটা ডাক্সের মাল। এই যে দেখেন ভাই, এগুলা যদি তারা টেস্ট সেন্টারে কিনে একশো পঁয়ত্রিশ টাকা লাগবে, আমার কাছ থেকে পাবে মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, চায়না ফেব্রিকের, হুম, একশো বিশ টাকা।
তারপর ভাই যেহেতু ঈদ, ঈদে ভাই ডিজিটাল প্রিন্টের একটা মাল করছি ভাই, মালটা একটু দেখ ভাই, একটু মালটা দেখেন ভাই, দেখেন না মালটা, এই যে দেখাচ্ছি ভাই।
আচ্ছা, ইয়াং ইয়াং জেনারেশন কিন্তু একটু প্রিন্টেড ডিজাইন পছন্দ করে নাকি? আচ্ছা, একটু খুলেই দেখাই আমরা। এটা চায়না ফেব্রিকের না, ডিজিটাল প্রিন্টে।
হ্যাঁ ভাই, চায়না ফেব্রিক্সের, একটু দেখেন ভাই প্রিন্টটা দেখেন।
এই দেখেন, ইয়াং ছেলেপেলেরা কিন্তু এই ধরনের স্টাইলিশ টি শার্টগুলো পছন্দ করে। হ্যাঁ, যারা এগুলো অনেকে পছন্দ করে।
হ্যাঁ ভাই, এটা ডিজিটাল প্রিন্টের ভাই, নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা ভাই।
কত? মাত্র নব্বই টাকা।
হ্যাঁ ভাই, দুইশো টাকা সে বিক্রি না করুক, সে দেড়শো টাকা বিক্রি করলে তার টাকা পরে খাবে ভাই।
এ ভাই, এটা তো দুইশো টাকা তো চোখ বন্ধ করে বেচতে পারবে। হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজিটাল প্রিন্টে দেখাই, এই যে দেখেন জাস্ট একটু কালেকশনগুলো দেখেন ভাই, এই যে দেখেন মাত্র নব্বই টাকা, এটা ডিজিটাল প্রিন্টের ভাই, ঠিক আছে
হুম, এই যে দেখতে পাচ্ছেন, মাত্র নব্বই টাকা। দেখো, তো বিষয়টা হচ্ছে অনেক বেকার ভাইরা আছেন যে বেকার ঘুরতেছেন ভাই, একটা ব্যবসার সন্ধান পাচ্ছেন না ভাই, দশ পনেরো হাজার বিশ হাজার টাকা পুঁজি খাটাই খাটাইতে পারলে, আর যদি সে চেষ্টা করে, আমার তো ধারণা ভাই মাসে এই পনেরো বিশ হাজার টাকা পুঁজি দিয়ে মাসে ফালায় ছড়ায় বিশ পঁচিশ হাজার ইনকাম করা সম্ভব, ফালায় ছড়ায়।
জি ভাই। খাটাইতে পারলে অবশ্যই ব্যবসা করতে হবে ভাই। বিশ বিশ পঁচিশ হাজার টাকা তো মানে সে চোখ বন্ধ করে বিক্রি করতে মানে ব্যবসা করতে পারবে।
আচ্ছা
তার চেয়ে বড় বিষয় দেখা যায় সে আমার এখান থেকে ভাই ধরেন একশো পিস মাল নিল তিন জায়গার থেকে, তিন আইটেম প্যান্ট শার্ট গেঞ্জি মিলে একশো পিস।
আচ্ছা, ও প্যান্টও তো আছে জিন্সের না?
হ্যাঁ প্যান্টও আছে ভাই, আমি দুইটা কালেকশন দেখাবো না।
আচ্ছা আচ্ছা, দেখাবো আমরা।
দেখা যায় প্যান্ট শার্ট গেঞ্জি মিলে আছে তিন আইটেমে মাল নিল।
হুম
এখন মহসিন একটা বিষয় হচ্ছে একজন দোকানদার, যেমন আমার ঘরের মাল কখনো কিন্তু শেষ হবে না, লাস্টে কিন্তু কিছু মাল থাকবেই, কিন্তু আমার কিন্তু দেওয়ার নালা কোনো মানুষ নেই, কারণ আমি নিজেই প্রস্তুতকারক।
হুম হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু আপনাদের দেওয়ার নালা মানুষ আমি নিজে। আপনি দেখা যায় পনেরো বিশটা মাল বিক্রি করতে পারেন না, শাহিন ভাইয়ের একটা ফোন দিবেন, ভাই আমি বিশটা মাল বিক্রি করতে পারি নাই, আপনি একশো বার আসলে আমি আপনার একশো বার চেঞ্জ করে দিব।
আচ্ছা, সে সুবিধাও রয়েছে।
এটা হলো সবচেয়ে বড় সুযোগ সুবিধা ভাই, এটা না পাইলে একজন ব্যবসায়ী কখনো খাড়াইতে পারবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, ব্যবসায়ীরা ব্যবসা করবে কিভাবে? ব্যবসায়ী দাঁড়াইতে পারে না। আচ্ছা,
এই যে অনেক ভাই যে দেখেন ভাই বস্তা বস্তা মাল অর্ডার দিচ্ছে ভাই, এটি কুরিয়ারে, সব কুরিয়ারে না, হ্যাঁ অর্ডার দিচ্ছে ভাই, অর্ডার দিচ্ছে ভাই।
এগুলো ভিডিও ভিডিও দেখে দেখে মানুষ অর্ডার দিচ্ছে না, এগুলো কুরিয়ারে যাবে নাকি?
হ্যাঁ ভাই, সবার তো ভাই আসলে দেখা যায় আসার সুযোগ হয় না ভাই।
আচ্ছা, এই প্যান্টটা তো ভাই ফার্স্ট ক্লাস একটা প্যান্ট।
এই যে আমাদের মালের আরেকটা জিনিস দেখায় আপনাদের ভাই, এই দেখেন আমাদের মালের ইগুলা দেখেন, যে ফেব্রিক যে মাইসে বলে ওয়াশ মশ, এইসব মাল আমরা বিক্রি করি না ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো এক্সপোর্ট ফেব্রিকের উপরে করে না?
হ্যাঁ একদম ভাই, আপনার যদি মনে হয়
আচ্ছা, এইটা প্যান্টটা তো দারুণ লাগতেছে ভাই, প্যান্টের কাপড়টাও ফার্স্ট ক্লাস।
জি ভাই, এটা ভাই আপনি কি দেখলেন প্লেন, আর এই যে এটা দেখেন ডিজাইন একই কিন্তু মাল, এই যে দেখেন।
হুম, ও আবার একটু স্টাইলিশও আসছে।
হ্যাঁ এটা একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা, আয় মজা করেন ভাই,
না ভাই মজা কেন ভাই, আসবেন ভিডিও শেয়ার করে নিয়ে আসবেন যদি মনে হয় ভাই।
সত্যি তো ভিডিও দিয়ে এই যে যা দেখাইতেছে এগুলো পাবে তো?
ভাই এগুলা পাবে। এই যে এখানে দেখেন ইউজ পরিমাণ কালার আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি ভাই আমি সহজ একভাবে বুঝাই দিই, এই যে একটু উপরের দিকে ভাই মশিন ভাই ধরেন দেখছেন, এই যে এই যে সকল ধরনের ওয়াশি এখানে মিলানো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এগুলা কোনো সাইজ মাইজ হয় না।
বা এগুলা ভাঙ্গা সাইজ ভাই, এই কারণে একশো বিশ টাকা ভাই।
ও সাইজ ভাঙা।
এখন আমার কাছে যদি এগুলা সাইজ থাকতো ভাই, তো আমি একশো বিশ টাকা বিক্রি করতাম না।
হ্যাঁ, এই যে এই ধরনের প্যান্ট ভাই কালীগঞ্জ থেকে নিতে গেলে ভাই সাতাশশো টাকার নিচে নিতে পারবো না ভাই।
সাত আটশো টাকা কি ভাই, একটা মাল কালীগঞ্জে কিনতে গেলে সর্বনিম্ন তিনশো বিশ টাকা ভাই, তার নিচে বিক্রি হয় না ভাই একটা মাল।
তাহলে এই প্যান্টের একশো বিশ টাকা করে পাচ্ছেন দর্শক, কি বলবো, এগুলো হচ্ছে গার্মেন্টস ফেব্রিকের মধ্যেই কিন্তু ওনাদের নিজস্ব কাটিং ফিটিং করা নাকি?
জি ভাই, জি জি, না না, এটা ভাই একটা বিষয় কি, এটা আমরা গার্মেন্টস থেকে সরাসরি একটা বড় লট নামাই, একটা লটের মাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবছি তো ওইরকম কাটিং কাটিং করা মাল।
যেমন আমরা দেখা যায় এই লটে, এই লটে মোটামুটি সাড়ে পাঁচ হাজার পিস মাল আইছে ভাই।
আচ্ছা, প্যান্টও পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু ভাই আপনার পেজে আমার আগে একটা ভিডিও আছে, বেশি দিন কিন্তু ডিফারেন্স না, প্রয়োজন হলে ওই ভিডিওর কালেকশন দেখবে প্যান্টের, আর এই ভিডিওর কালেকশন মিলিয়ে দেখবে যে এক কি না।
হুম, আচ্ছা
এটা আমরা পরবর্তীতে আপনার ভিডিওর পরবর্তীতে মোটামুটি সাড়ে পাঁচ হাজার পিস একটা লট নামাইছি।
আচ্ছা, তো প্যান্টও যারা নিবে এক কথা বলতে গেলে প্যান্টের তো সাইজ পাবে হচ্ছে আঠাশ থেকে,
হ্যাঁ, ওই বাঙ্গা সাইজের তো একটা সাইজ তৈরি হবে ভাই, এভারেজ না, রেশিও থাকবে না।
মানে ওইখানে এবারে কোনোটার রেশিও থাকবে না, কিন্তু মিলে সাইজ দেওয়া যাবে আর কি।
জি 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 ভাই, জি
তো দর্শক আপনারা আসবেন, আমার কথা হচ্ছে সরাসরি এসে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। অনেকে হয়তো ফার্স্ট টাইম আসতে চান না দূর দূরান্ত থেকে, ভাই আমার কথা ব্যবসা করতেছেন, দশ টাকা খরচ করে আসেন, জায়গা চিনেন, কার সাথে ব্যবসা করতেছেন।
জি
এখন ভাই চিটারি বাটপারি ভরা অনলাইনে দুনিয়ায়, মানুষ বিশ্বাস পায় না।
জি ভাই, এটা এটা স্বাভাবিক, এটা ভাই না, এটা বিশ্বাস না পাওয়াটাই স্বাভাবিক, এটা হয় হয় দেখেই তো বিশ্বাস পায় না ভাই মানুষ।
হ্যাঁ, তো আমাদের কথা হচ্ছে তা আমাদের কথা হচ্ছে বিশ্বস্ততা যদি জানতে চান আপনি আসেন সরাসরি, দেখেন শুনেন বুঝেন, তারপরে যদি মনে করেন যে হ্যাঁ আমি এখান থেকে নিয়ে দুইটা পয়সা লাভ করতে পারবো, অবশ্যই নেবেন।
অবশ্যই ভাই।
তো ভাইয়া কথা বাড়াবো না, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন, শর্টকাটে আসবে কিভাবে।
ভাই অ্যাড্রেস হচ্ছে যে যেখান থেকে আসবো ঢাকা সদরঘাট এসে দশ নৌকা পার হইয়া আলমটর, এটা ভাই একটা বাণিজ্যিক এলাকা, আলমটর মোটামুটি সবাই চিনে।
হুম,
এখানে আইসা আমাকে একটা ফোন দিবে, আমার প্রথম নাম্বার দ্বিতীয় নাম্বার দোনোটাই চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আচ্ছা।
ফোন দিবে, আমি শাহিন ভাই সেখান থেকে রিসিভ করুম। তাছাড়া যদি আসার সুযোগ না হয়, ওই যে এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে যেরকম আমরা বস্তায় বস্তা মাল দিয়ে দিব ভাই, এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।